নমস্কার, হ্যাচ নিড ফর tricks চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ছাদে শীতের ফসল দেখাবো, যা একেবারেই রাসায়নিক সার ছাড়া তৈরি হয়েছে। এই দেখুন, এটা কুমড়ো, অনেকে ডিংলে বলে। ডিংলে গাছের নিচে আমার মাছের পুকুর আছে, যেটা জলের ট্যাঙ্ক কেটে তৈরি করা হয়েছে। হ্যাঁ, এবার দেখাবো হলুদ গাছ। হলুদ গাছ থেকে আমি হলুদ বের করে দেখাচ্ছি। এইভাবে মাটির নিচে হলুদ হয়েছে, আমি একটুখানি তুলেছি, বাকিটা একটা বড় খুরপি বা কোদাল দিয়ে তুলতে হবে। এইভাবে হলুদ গাছ আমি টব থেকেই সংগ্রহ করছি। আর হয়েছে ঢ্যাঁড়স বা ভেন্ডি, এটাও তুলে নিলাম। লেবু গাছের গোড়ায় লেবু গাছ, সে দেখুন বেশ বড় বড় লেবু ধরেছে। এছাড়া আবারও নতুন করে ছোট ছোট ফুল এসেছে, এর থেকে লেবু হবে। এবার দেখুন পেয়ারা।